বরং তুমি আমাকে যতদূর পারো চালাইয়া লইও। স্বয়ং বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যিনি, তিনি স্বয়ং জগজ্জননী বড়মাকে সেই দেবীর আসনে বসিয়েছেন। সেই বড়মা যিনি তার, ওই যে আমার শঙ্করদা বলছিলেন যে সব দিকে তিনি লক্ষ্য রাখতেন, তার যেমনই ঠাকুরের প্রতি তিনি অতন্দ্র প্রহরীর মতো তার দৃষ্টি ছিল, তেমনি প্রতিটি আশ্রমবাসী কে ঝাল খাবে কার বা তিনি পাহারা দিতেন। কি সুন্দর তার স্নেহের শাসন ছিল। আজ শ্রাবণ মাস, তাই দু একটা বড় মার কথা বলতে ভীষণ ইচ্ছে করছে। সেই পড়েছিলাম যে কোনো একটি বাচ্চা ফলসা গাছে উঠেছে, বড় মা ঠিক টের পেয়ে গেছেন। এদিকে যদি তাকে শাসন করেন, যদি তাকে বকে নামতে বলেন, সে হয়তো তাড়াহুড়ো করে নামতে গিয়ে হাত পা ভেঙে ফেলবে। বড় মা বলছেন আস্তে করে, অথচ দৃঢ় কণ্ঠে বললেন, নেমে আয়। নেমে আসার পর বড় মা তার ঘরে বসিয়ে রাখলেন এবং তাকে সারা দুপুর পাছে সে আবার কিছু এই ধরনের দুষ্টুমি করে, তাকে বসিয়ে রেখে পরে বিকেল বেলায় তাকে সুন্দর করে জলখাবার খাইয়ে, বাবা বাছা সোনা মানিক, তোরা কেন এরকম করিস বল, এগুলো তো তোদেরই, তোরাই তো খাবি। এইভাবে তিনি সমস্ত মানে বালক সকলকে নিয়ন্ত্রণ করতেন। কি অপূর্ব ছিল তার এই স্নেহের শাসন। মাতৃত্বের মন্দাকিনী ধারা যেন তার মধ্যে দিয়ে সব সময় প্রবাহিত হতো। একবার একজন আম পাড়তে উঠেছে, বড় মা শুধু তার রান্নাঘরের পেছনেই আম গাছ, বড় মা যেই কেড়ে বলে চিৎকার করেছেন, সঙ্গে সঙ্গে মানে শুধু কেড়ে বলে একটা হাঁক দিয়েছেন, আর সঙ্গে সঙ্গে মানে ছুটে পালিয়ে গেছে সেই বালক। পরে যখন পরের দিন ঠাকুর প্রণাম করে তিনি মানে জাস্ট বেরিয়েছেন, বড় মা তাকে ডেকে পাঠিয়েছেন। তিনি ভাবছেন বোধহয় বড় মা তাকে শাসন করবেন, উল্টে বড় মা কতকগুলো পাকা আম তার হাতে নিয়ে দিয়ে বলছেন, এইভাবে যখন তখন গাছে উঠলে কখন পড়ে হাত পা ভাঙবি যে। কি অপূর্ব শাসন, আমরা চিন্তা করতে পারি না। তাই এই হচ্ছেন বড় মা। আবার তার স্বামী ভক্তি আমরা দেখেছি, তার কলার বোন ভেঙে গেছে, ডক্টর ধীরেন্দ্র কিশোর ভট্টাচার্য দা তাকে তার ঘরে এসেছেন, তাকে দেখছেন। ঠাকুর গলা পেয়ে জিজ্ঞেস করছেন কে এসেছে, বড় মা বলছেন ধীরেন এসেছে। কিন্তু তিনি ধীরেন দাকে বারণ করে দিলেন, ঠাকুর শুনলে উদ্বিগ্ন হবেন, উতলা হবেন, ঠাকুরকে বলার দরকার নেই। আমরা দেখেছি, সকলেই জানি, বড়মার যখন অপারেশন হলো, ঠাকুর বললেন, বড় বউ ওদের চারটি ঘি ভাত রান্না করে খাওয়াবে না, ওরা যে তোমাকে অপারেশন করলো।
আমরা আপাত দৃষ্টিতে ভাবি ঠাকুর কত নিষ্ঠুর, বড়মার অপারেশন হয়েছে, তখন তো অপারেশন ব্যবস্থাও এত উন্নত নয়, তার একে শারীরিক যন্ত্রণা, তার মধ্যে ঠাকুর এমন আবদার করলেন। কিন্তু ঠাকুর যে তার প্রত্যেকটা কথার মধ্যে তার বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি রয়েছে। আমরা জানি মোটর নার্ভ এবং সেন্সারি নার্ভের কোঅর্ডিনেশন, যে কোনো একটা আমরা আঘাত পেলাম, একটা মশা কামড়ালো, একটা কিছু কোনো তাপ অনুভব করলাম, সঙ্গে সঙ্গে আমাদের সেই যে মানে সেন্সেশনটা আমাদের পৌঁছে যাচ্ছে মস্তিষ্কে মোটর নার্ভের মাধ্যমে, এবং সেন্সারি নার্ভ আমাদের সেই অঙ্গটাকে উদ্দীপ্ত করছে তার সেই উদ্দীপনার এগেনস্টে সাড়া দিতে। তা সেই সময় যদি আমাদের মনের কনসেন্ট্রেশনটাকে অন্যদিকে ডাইভার্ট করে দেওয়া যায়, তাহলে সাময়িকভাবে সেই যন্ত্রণার অনুভূতিটা হয়তো কমে, কিছুটা হলেও কমে। ওই জন্যে ঠাকুর সেই সময় এমন ভাবে বড় মাকে বললেন, বড়মার মধ্যে তখন দুটো জিনিস প্রবল হয়ে উঠল, এক হচ্ছে তার স্বামী ভক্তি, আর এক হচ্ছে তার অতিথি পরায়ণতা। অর্থাৎ স্বামীর আদেশ পালনের জন্য যে ব্যাকুলতা, স্বামী বলেছেন, স্বামীর কথা তার কাছে দৈবাদেশ, ঠাকুরের প্রত্যেকটি কথা তিনি দৈবাদেশ মনে করে পালন করতেন। আর সেই সঙ্গে তার অতিথি বৎসল যে আমরা দেখেছি, কোনো ভক্তরা যখন আসতেন, বড়মা নিজে অভুক্ত থেকেও সেই আহারটা তার মুখে তুলে দিতেন। তাহলে তার তখন সেই সময়ের জন্য তিনি সেই অপারেশনের যন্ত্রণা ভুলে তিনি ছুটে গেলেন তাদের কাছে। এমন ছিল তার স্বামী ভক্তি। একজন মা এসেছেন, সন্তান হারা মা, তার 8-10 বছর আগে দুবার সন্তান হয়ে নষ্ট হয়ে গেছে, মারা গেছে। তিনি এসে বড় মাকে বলছেন, ডাক্তাররা বলেছেন আমার আর সন্তান হওয়ার সম্ভাবনা নেই, মা সত্যি কি আমি আর মা ডাক শুনতে পাবো না? বড় মা বললেন, নিশ্চয়ই পাবে, কেন হবে না? মাটি মনে মনে ভাবছেন বড় মা যেন আমাকে সেই বৈদ্যনাথের বেলপাতা আনতে না বলেন, কিন্তু বড় মা তিনি তো অন্তর্যামী, তিনি বললেন একটা করে সোমবার করে বৈদ্যনাথের ওই বেলপাতা ফুল দিয়ে মাদুলি করে পরবি। মায়ের চোখ খুলে গেল, মা বুঝলেন শ্রী শ্রী ঠাকুরই যে বৈদ্যনাথ, সে ভুলটা তার ভেঙে গেল। এবং এখানে ওই কবচ মাদুলি এটা হচ্ছে উপলক্ষ মাত্র, বড় মার আশীর্বাদটাই মুখ্য। তিনি যে বাকসিদ্ধা, তিনি যখন যা বলেছেন সেটাই ফলে গেছে। আবার তিনি কিভাবে সব দিক লক্ষ্য রাখতেন, বাচ্চারা খেলছে, আমরাও ছোটবেলায় খেলেছি, ইলাটিং বিলাটিং শৈল, কিসের খবর হইল, রাজামশাই একটি বালিকা চাইলো। কোন বালিকা চাইলো? একজনের নাম করা হলো, নিয়ে যাও নিয়ে যাও বালিকাকে। একজন রাজা হতেন, একজন বালিকারা তাকে নিয়ে চলে যেতেন। এই যে খেলা, বড় মা শুনেই বললেন এটা কি হচ্ছে? না আমরা খেলা করছি। বলে এরম খেলা খেলিস না, যেখানে রাজামশাই একজন বালিকাকে চাইছে এবং সেই বালিকা রাজার সঙ্গে চলে যাচ্ছে, এমন খেলা কখনো খেলতে নেই, কখনো অন্যের কাছে এভাবে নিজেকে সমর্পণ করতে নেই। কি সুন্দর প্রত্যেকটা কথার মধ্যে তিনি শিক্ষা দিয়ে গেছেন। ঠিক তেমনই ঠাকুর মায়েদেরও ঠিক সেইভাবেই বলেছেন যে ছেলে মেয়েদের শিক্ষা মেয়েদের বাক, ব্যবহার, চলন, চরিত্র ও দক্ষতা হইতে পাইয়া থাকে। তোমাদের এই গুণগুলি যত পুষ্ট ও পটু হবে, ছেলে মেয়েদের শিক্ষার ভিত্তি ততই নিরেট হবে। আবার ঠাকুর এটাও বলেছেন নারীর নীতিতে, বলছেন শত শিক্ষা শত শাসনেও ছেলে মেয়েকে উপযুক্ত মানুষ করা যাবে না, যাইতে পারে না, মা যদি তাহার বোধগুলিকে উপযুক্ত রূপে বিন্যস্ত, অটুটভাবে বিন্যস্ত করিয়া না দেন। অর্থাৎ তার বোধটাকে বুঝিয়ে দিতে হবে তাকে, যে কোনটা ভালো কোনটা মন্দ, ছোট থেকে তাকে বোঝাতে হবে যে তুমি কাকে দেখে শিখবে, কাকে দেখে চলবে, তিনি আমাদের সকলের অভিভাবক, তিনি আমাদের পরিবারে, তাকে জীবন্ত করে রাখতে হবে। আমার মধ্যে ঠাকুরত্বকে জাগিয়ে তুলতে হবে। এই যে ঠাকুরকে একবার প্রশ্ন করা হলো, ঠাকুর মন্দিরের চূড়াগুলো ছুঁচলো হয় কেন? ঠাকুর বলছেন মন্দিরে তো শ্রী বিগ্রহ রয়েছেন, মন্দিরে আমরা যাই পুজো করি, তা মন্দিরের মধ্যে ওপরে যাতে কোনো জল, নোংরা জল, আবর্জনা কিছু না জমতে পারে, সবকিছু যেন গড়িয়ে পড়ে যায়, সেইভাবে মন্দিরের চূড়াকে ছুঁচলো করা হয়। আমাদের শরীরটাকেও আমরা যদি শ্রী বিগ্রহের মন্দির ভাবি এবং আমার মধ্যে আমার অন্তরের দেবতাকে যদি আমরা জাগিয়ে তুলতে পারি, তাহলে আমরাও যেন আমাদের মধ্যে কোনো নেগেটিভিটি, কোনো অবসাদ, কোনো হতাশা, কোনো হিংসা, বিদ্বেষ, কোনো কিছুকে যেন আমরা মনের মধ্যে না রাখি, সবকিছু যেন ওই মন্দিরের চূড়ার মতোই, কারণ আমাদের শরীরটাকেও তো ঠাকুর বলছেন শ্রী বিগ্রহের মন্দির, তাই সবকিছু যেন গড়িয়ে পড়ে যায়। তাই আমাদের চলন বলনটা যেন তেমনই হয়। আমরা ছোটবেলায় বিজ্ঞানে পড়েছিলাম চলন মানে হলো একটা অঙ্গ সঞ্চালন, আর গমন মানে এক স্থান থেকে অন্য স্থানে গমন। কিন্তু ঠাকুরের জগতে এসে বুঝলাম চলন মানে শুধুমাত্র আমার অঙ্গ সঞ্চালন নয়, আমার পোশাক পরিচ্ছদ, আমার আহার বিহার, আমার বাক ব্যবহার, কথাবার্তা, আমার চাউনি, আমার হাসি, আমার সমস্ত কিছু মিলিয়ে হচ্ছে আমার চলন। আর এই চলনটা যত উন্নত হবে, যত সুন্দর হবে, যত ইষ্টকেন্দ্রিক হবে, আমার সন্তানটাও ঠিক ততটাই ইষ্টকেন্দ্রিক হয়ে উঠবে। তাই তো ঠাকুর বলছেন যত ডুববে তত বেমালুম হবে। যেমন ডালিম পাকলেই ফেটে যায়, তোমার অন্তরে সদ্ভাব পাকলে আপনি তা ফেটে বেরোবে।
ঠিক তেমনি আমরাও যেন আমাদের অন্তরের যে ভাব, সেই ভাবটা আমাদের কি করে মানে পরিপুষ্ট হবে, তার জন্য ঠাকুর বলছেন সদা সর্বদা নামময় হয়ে থাকতে। ঠাকুর বলছেন মায়েরা যেন তার স্বামীকে সব সময় প্রেরণা পুষ্ট রাখতে পারেন। বলছেন তোমার স্বামী যেন তোমাতে সুস্থ স্বস্থ ও প্রেরণা পুষ্ট থাকিতে পারেন, কিন্তু তোমাতে মূঢ় ও সমাহিত না হন। তোমার তুষ্টি পুষ্টি যেন তাহার লক্ষণীয় না হয়, বরং তিনি যেন তোমার প্রেরণায় আদর্শে উদ্দাম হইয়া বিশ্ব সেবায় নিরত থাকিতে পারেন। আর এইটি তোমার তৃপ্তির তুষ্টির সুখ ও গর্বের আরাধনা বলিয়া হৃদয়ে স্থান পাক, মহিমময়ী ও সুখী হইবে সন্দেহ নাই। কত সুন্দর কথা তিনি মায়েদের উদ্দেশ্যে বললেন। আমরা মাতৃ সম্মেলন করছি, কিন্তু আমরা যদি আমার স্বামী দেবতার দিকে নজর না দিলাম, বা বাড়িতে যদি বৃদ্ধা শাশুড়ি মা বা বৃদ্ধ শ্বশুর মশাই থাকেন, তাদের দিকে লক্ষ্য না রেখে আমরা যদি ধর্ম করতে গেলাম, সেই ধর্মের কিন্তু কোনো মূল্য রইল না। ঠাকুর তাই জন্যই বারবার করে আমাদের বলেছেন, ধর্ম মানে হলো বাঁচা বাড়া। ধর্ম যদি নাই রে ফুটলো জীবন মাঝে নিত্য কর্মে, বাতিল করে রাখলি তারে কি হবে তোর তেমন ধর্মে। তাই সংসারের প্রত্যেকটা কাজ যদি আমি ইষ্ট কাজ মনে করে সুচারুরূপে সম্পন্ন করি, এবং ওই যাজন করার জন্যে আমার আলাদা কোনো সময়ের দরকার নেই, আমরা যখন যেখানে যাই না কেন, আমরা যদি ওই ট্রেনে যাচ্ছি, কোনো কর্মক্ষেত্রে যাচ্ছি, বাসে যাচ্ছি, যেখানেই যাচ্ছি বা বসছি, বা মায়েরা একজোট হয়ে যদি কোথাও যায়, সব সব জায়গাতেই যদি আমরা প্রিয় পরমের কথা বলাটাকে যদি আমরা আমাদের মনে মানে চরিত্রগত করে নিতে পারি, যে আমরা অন্য কোনো কথা বলবো না। মায়েরা যেমন এখনো যারা মানে পরমপিতার চরণাশ্রিত হননি, মায়েরা এক জায়গায় হলেই ওই বিভিন্ন হয়তো ওই অমুক সিরিয়ালে এই হচ্ছে বা অমুক বাড়িতে এই ঘটছে, নানান রকম মানে নেগেটিভ চিন্তা ভাবনা। কিন্তু আমরা যদি সবসময় মনটাকে ঠাকুরময় করে রাখতে পারি, বিশেষত ঠাকুর যে জিনিসগুলোর উপর গুরুত্ব দিয়েছেন, ঠাকুর যে দীক্ষা শিক্ষা বিবাহের কথা বললেন, ছোট্ট থেকে যদি সন্তানটাকে 5 বছরের নাম এবং 12 বছরের দীক্ষার মাধ্যমে প্রিয় পরমের সঙ্গে যোগযুক্ত করে দিয়ে সুশিক্ষায় শিক্ষিত করা যায়। সুশিক্ষা মানে কনভেন্টের শিক্ষা নয়, বাঁচা বাড়ার শিক্ষা। বিদ্যালয়ে ছেলে মেয়ে যতই বিদ্যা শিখুক না, বাড়ির শিক্ষা সুষ্ঠু নইলে শিষ্ট স্বভাব হয় না। আমরা বড় বড় স্কুলে দিই, ইংলিশ মিডিয়ামে ভর্তি করি, তাকে উচ্চ শিক্ষিত করতে চাই, তার সে যাতে সমাজে একটা প্রতিষ্ঠা পায়, কিন্তু ওই টিউমারাস গ্রোথ আমরা চাই না। আমরা যারা পরম দয়ালকে ধরেছি, আমরা চাই তার বোধটাকে জাগ্রত করে দিয়ে সে যেন প্রকৃত মানুষ হতে পারে। তাই তো ঠাকুর মায়েদের শিক্ষা সম্পর্কে বললেন, নারীকে শিক্ষিত করিতে হইলে শিক্ষার ধারা এমনতর হওয়া প্রয়োজন যাতে তারা বৈশিষ্ট্যে বর্ধনশীল, উন্নতি প্রবণ এবং অব্যাহত হয়, তবেই সেই শিক্ষা জীবন ও সমাজকে ধারণ, রক্ষণ ও উন্নয়নে সার্থক করিতে পারে।
কি সুন্দর কথা। আবার বলছেন বৈশিষ্ট্যকে উল্লঙ্ঘন করে শিক্ষা, যে শিক্ষা, সেই শিক্ষার অবতারণা করা এবং জীবনকে নপুংসক করিয়া দেওয়া একই কথা। অর্থাৎ মায়েরা বৈশিষ্ট্যে যাতে বর্ধনশীল হয়ে উঠতে পারে, আর সেই শিক্ষা অর্থাৎ যে শিক্ষা আমার অন্তর্নিহিত সুপ্ত বৈশিষ্ট্য বা সুপ্ত গুণাবলীকে টেনে বার করতে পারে। স্বামীজি বলেছিলেন না যে education is the manifestation of the perfection already in man. মানুষের মধ্যে যেগুলো রয়েছে সেগুলোরই পরিপূর্ণ বিকাশ সাধন সেই গুণগুলোর, সেটাই হচ্ছে শিক্ষার লক্ষ্য। তাই তো স্বামীজি একবার চিকাগো শহরে বক্তৃতা দিতে গিয়ে বলেছিলেন, আমার মা আমাকে পৃথিবীতে আনবার জন্যে আহার বিহার পোশাক পরিচ্ছদ, তার বাক্য ব্যবহার, চলন চরিত্র সব দিক দিয়ে নিজেকে নিয়ন্ত্রিত করেছিলেন, তাই আজ আমি এখানে দাঁড়িয়ে বক্তৃতা করতে পারছি। আমাদের মায়েদের জন্যেও ঠাকুর সেই কথাই বারবার তিনি সেই নির্দেশ দিচ্ছেন, বলছেন পতিপ্রাণা দক্ষা নারীর সেবা সুন্দর তৃপ্তি চলন, পুরুষ বুকে দীপ্তি আনে বৃদ্ধিতে দেয় উপঢৌকন। আবার বললেন স্বামীর ঝোঁকে ছুটলে নারী শ্রেষ্ঠ ছেলের মা, ইষ্ট ঝোঁকে ছুটলে পুরুষ প্রজ্ঞা অনুপমা। তাই নারী সবসময় হবে স্বামী স্বার্থিনী, স্বামীর মনোবৃত্তানুসারিণী। তাই স্বামীকে বাদ দিয়ে, পরিবারকে বাদ দিয়ে, শ্বশুর শাশুড়িকে বাদ দিয়ে কোনোদিন মাতৃ সম্মেলন বা ধর্ম কার্য হয় না। তবেই তো আমার সন্তানটা ছোট্ট থেকে শিখবে। কারণ একটা হচ্ছে বংশগত সংস্কার আর একটা হচ্ছে অর্জিত সংস্কার, সে পরিবেশগত সংস্কার। তাই বংশগত কিছুটা সে হেরিডিটারি ভাব নিয়ে জন্মাবে, তার জন্মগত বৈশিষ্ট্য কিছুটা তার মধ্যে সঞ্চারিত হবে, আর বাকিটা তার পরিবেশটাকে এমন করে তুলতে হবে সব সময় যাতে সে মাতা পিতার প্রতি, ইষ্টের প্রতি যাতে শ্রদ্ধাশীল থাকতে পারে। এই জন্য আমাদের সঙ্গটা সৎ হওয়া দরকার। ঠাকুর বলছেন সৎ যদি হয় সঙ্গ তোমার, ভাব যদি হয় মহান উচ্চ, বিশ্বের দ্বারে সাধনা তোমার হবে না ব্যর্থ, হবে না তুচ্ছ। তাই আমরা এই যে সকাল থেকে আরম্ভ করে সে প্রিয় পরমের কথা শুনছি, তার কথা বলছি, তার কথা যত বেশি করে শুনতে পারবো, যত তার ভাবে নিজেকে ভাবিত করতে পারবো, ততই তো আমাদের মনের ভাবটা উচ্চ হবে। কারণ ঠাকুর বলছেন ভাবই ভাষাকে মুখর করিয়া তোলে, আবার ভাবনা হইতেই ভাব উদিত হয়। সুতরাং তোমার ভাবনাকে যত সহজ, সুন্দর, সুশৃঙ্খল ও উন্নত ধরনের করিবে, তোমার কর্মকুশলতাও তেমন হবে। তাই আমাদের ভাবা, বলা এবং করার মধ্যে যদি একটা সুসঙ্গতি থাকে, আমরা যদি মনে ভাবছি করব, বলছি করব, কিন্তু কাজে যদি না করি, পাওয়াটাও আমার তমসাচ্ছন্নই রয়ে যাবে। আমার বলাগুলি যদি শুধু তোমার কথা ও চিন্তারই খোরাক মাত্র হয়, করা ও আচরণের ভিতর দিয়ে তা যদি বাস্তবে ফুটিয়ে তুলতে না পারো, পাওয়া যে তোমার তমসাচ্ছন্নই রয়ে যাবে। তাই আমরা যদি সব সময় সেই তিনি যেমনটি বলেছেন ব্রাহ্ম মুহূর্তে উঠে নাম ধ্যান, নিজে করলে তবে তো আমি অপরকে বলতে পারবো, নিজে করলাম না বললাম না, তাহলে তো আমার সেই অন্তরে সদ্ভাব ফুটে বেরোলো না।
তিনি বলছেন সেই নামের কথা, চলাফেরায় নাম, তিনি বলছেন সকাল সন্ধ্যে প্রার্থনার কথা, আর বর্তমানে বারবার করে আচার্যদেব আমাদের বলছেন যে ডিপি ওয়ার্কের কথা। আমরা এই ডিপি ওয়ার্কে গিয়ে কত রকম অভিজ্ঞতার মুখোমুখি হচ্ছি, কত কিছু আমরা দেখছি শুনছি, তাদের এখনো পর্যন্ত ইষ্টভৃতি সম্পর্কে অনেকের ধারণাটাই স্বচ্ছ হয়নি। অনেকে ঠাকুরের জগতে এসেছিল, কিন্তু কোনো একটা আঘাত পেয়ে হয়তো ঠাকুরের জগৎ থেকে বিচ্যুত হয়ে গেছে। এরকম বহু, আমরা কিছুদিন আগেও একটা বাড়িতে গিয়ে শুনলাম, সেই মাটি মানে বন্ধ করে দিয়েছেন কেন না, তার মেয়ের বিয়ে দিয়েছিল, কিন্তু মেয়ে 10 দিন বাদেই চলে এসেছে, তার কোনো একটি ব্যক্তিগত সমস্যা হয়েছিল সেখানে, সে চলে এসেছে। আমি জিজ্ঞেস করলাম, আপনারা কি খবর নিয়েছিলেন যে তারা ঠাকুরের দীক্ষিত পরিবার কিনা, তাদের জীবনে ইষ্ট আছে কিনা? বললেন না, তা তো খবর নেওয়া হয়নি, তারা ইষ্ট ছিল না। ওই তো আমরা এখানেই ভুল করি, বাড়ি গাড়ি, তার স্ট্যাটাস, তার চাকরি, তার ব্যাংক ব্যালেন্স দেখে আমরা মেয়ের বিয়ে দিয়ে দিলাম, কিন্তু দেখলাম না তার জীবনে ইষ্ট আছে কিনা। ঠাকুর বললেন ইষ্ট নাই করে বিয়ে, আগুন ওঠে ফিনিক দিয়ে। তাই সর্বাগ্রে দেখা দরকার। ঠাকুর বলেছেন সৎসঙ্গে পরাণ পাগল, সেই তোরে তোর বর, সব দিকেতে শ্রেষ্ঠ হলে তারই বরণ কর। কিন্তু তার ব্যত্যয় কি হচ্ছে না? হচ্ছে। তাই আজ ঘরে ঘরে ডিভোর্স। ঠাকুর বলছেন নীতি কাহাকেও জবরদস্তি করিয়া অনুসরণ করাইতে চায় না, কিন্তু কেউ যদি মঙ্গল চায়, সে যদি অনুসরণ, কেউ যদি অনুসরণ করে, মঙ্গল তাহাকে নন্দিত করিবেই, সন্দেহ নাই। তাই তিনি আমাদের সবটুকু বলে দিয়েছেন, A to Z প্রত্যেকটি কথা তিনি আমাদের সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছেন। আমরা তার আশীর্বাদ সব সময় বর্ষিত হচ্ছে। তারা সব কিছুদিন আগে একটা শুনছিলাম একজন দাদার কথায়, এই কয়েক বছর আগের ঘটনা, গৌহাটিতে একবার মানে সর্বভারতীয় ঋত্বিক সম্মেলন এবং স্বস্তি মহাযজ্ঞ, এপ্রিল মাস নববর্ষ স্বস্তি মহাযজ্ঞ উৎসব হবে, কিন্তু প্রচন্ড বৃষ্টি, মানে 10 দিন আগেও প্রচুর বৃষ্টি হচ্ছে। তারা তো অন্তর্যামী, সব বুঝতে পারেন। শ্রী শ্রী দাদা সেই সময় গেছেন, কাজকর্ম তদারক করছেন। তখন মানে 4 দিন আগে রাস্তাঘাট সমস্ত জল জমে গেছে, উৎসবের মাঠে প্রচন্ড জল জমে গেছে। কর্মীরা ভাবছেন হয়তো হবে না, উৎসব বোধহয় পণ্ড হয়ে যাবে, কোন রকমে হয়তো কর্মী সম্মেলনটা করা যাবে। কিন্তু ঠিক 4 দিন আগে শ্রী শ্রী দাদার কাছে সমস্ত কর্মীরা বসে আছেন। দাদা হঠাৎ করে প্রিয়নাথ দাকে বলছেন, আচ্ছা ইচ্ছে করলে রোদ সৃষ্টি করতে পারিস না? তিনি দাদার ইঙ্গিত বুঝেই বলছেন যে আগে আপনি ইচ্ছে করলে নিশ্চয়ই হবে। সেই দিন থেকেই চড়া রোদ উঠলো এবং খুব সুন্দরভাবে তার পরের দিন থেকে মানে এত সুন্দর রোদ উঠলো যে সমস্ত মাঠঘাট শুকিয়ে গেল। খুব সুন্দরভাবে প্রচুর জনসমাগমে সেখানে ঋত্বিক কনফারেন্স এবং স্বস্তি মহাযজ্ঞ সবটাই অনুষ্ঠিত হলো।
কত সুন্দরভাবে তারা সবটা বুঝতে পারেন। এই এবছরেই পশ্চিম মেদিনীপুরে এই যে ডিপির সেন্ট্রাল টিম যে সমস্ত জায়গায় জায়গায় যাচ্ছে এবং সমস্ত জেলা মিলিয়ে সৎসঙ্গ হচ্ছে পশ্চিম মেদিনীপুরের রাঙামাটিতে সৎসঙ্গ টাইম মানে 18ই মে, মে মাসের প্রচন্ড গরম, দুপুর 11টার সময় সৎসঙ্গ হবে এরকম একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং সবার বাড়ি বাড়ি যখন বলা হচ্ছে তারা বলছেন যে কি করে হবে এই প্রখর রোদ্দুরে, আমরা কি করে গিয়ে বসবো সেখানে, তখন তো একবারে মানে প্রচন্ড রোদ্দুর। কিন্তু ঠিক সেই দিন দেখা গেল সকাল থেকে আকাশ মেঘে ঢাকা, না বৃষ্টি হলো না রোদ উঠলো, বরং মৃদুমন্দ বাতাস বইল, প্রচুর জনসমাগম হলো। তারা সবটা বুঝতে পারেন। আজও লীলা করেন সেই গোরা রায়, কোন কোন ভাগ্যবান দেখিবারে পায়। আর নিত্য চলে তার লীলা লোকে লোকান্তরে, দেখে সেই ভক্তি যার জাগ্রত অন্তরে। অন্তরে ভক্তি নিয়ে দেখলে আমরা তার লীলাকে প্রতি মুহূর্তে অনুভব করতে পারি। আমরা নিজেরা ব্যক্তিগত জীবনে প্রতি মুহূর্তে অনুভব করছি। এই বছর উৎসবে বিভিন্ন জায়গায় আমন্ত্রণ পেয়ে যখন আমি একাও মানে বিভিন্ন জায়গায় একা তো যাই না, সবসময় ঠাকুর সঙ্গে থাকেন। একা কথাটা আমি ভুল বললাম, কারণ আমরা একা কোথাও যাই না, সব সময় তিনি আমাদের সঙ্গে থাকেন। আমি যাব একটু দূরে, আমাদের এখানকার যারা তারা হয়তো মানে ওয়েস্ট বেঙ্গলের মানুষ হয়তো চিনবেন, কাকিনাড়া উত্তর 24 পরগনার একটি জায়গা আছে, সেখানে আমি ইষ্ট প্রসঙ্গ মাতৃ সম্মেলনে আমার আমন্ত্রণ পেয়েছি, যাব। আমন্ত্রণ পেলে যাবার একটা অদম্য ইচ্ছে মুখ থেকে মানে মন থেকে তো হয় আমাদের প্রতি প্রত্যেকেরই, যাব। এবং যেতে গেলে আমাকে 3বার ট্রেন চেঞ্জ করে যেতে হবে। আমার স্বামী দেবতা বললেন তুমি গাড়ি করে যাও, কিন্তু আমি বললাম দরকার নেই, আমি চলে যাব, ঠাকুর তো সঙ্গে আছেন, ভাবনা কি। যাচ্ছি, প্রথম ট্রেন চেঞ্জ করলাম, মানে ব্যান্ডেলে নামলাম, ব্যান্ডেল থেকে আরেকটা ট্রেনে নৈহাটিতে নামলাম, এবার নৈহাটি থেকে আরেকটা ট্রেনে উঠে আমাকে পৌঁছতে হবে, 12টায় মাতৃ সম্মেলন শুরু হবে, তখন 11:30, যদিও স্টেশন দুটো স্টেশন যাব, তা মানে নৈহাটি থেকে দেখছি উল্টো দিকে প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়ে রয়েছে, কিন্তু আমাকে ওভারব্রিজ পেরোতে হবে। ওভারব্রিজে উঠছি, চলমান সিঁড়ি, পড়লাম হুমড়ি খেয়ে। তার অল্প দিন আগে আমার অপারেশন হয়েছে। কে যে আমাকে ধরে নিলেন, কে যে আমাকে তুলে দিলেন আমি বুঝতে পারলাম না, কোনো আঘাত লাগলো না। আমি আবার মানে ওখানে প্রচন্ড ভিড়, সবাই উঠছেন, তারই মধ্যে তাড়াহুড়ো করে যেতে গিয়ে ওই চলমান সিঁড়ি তার মধ্যে পড়লাম। অনেক বড় বিপদ হতে পারতো, কেটে ছিঁড়ে যাওয়া তো দূরের কথা, চলমান সিঁড়িতে পড়লে অনেক সময় অনেক বড় বিপদ হতে পারত, কিন্তু তিনি রক্ষা করলেন। যথাসময় গিয়ে পরে ওই প্ল্যাটফর্মে গিয়ে সেই ট্রেনটাই পেলাম। এবং সঠিক সময় যখন আমি ওখানে স্টেশনে নামলাম, দেখছি টোটো দাঁড়িয়ে রয়েছে, আমাকে মায়েরা সকলে জয়গুরু দিলেন এবং আমার গন্তব্যস্থলে পৌঁছে খুব সুন্দরভাবে অনুষ্ঠান সম্পাদিত হলো। মানে তার দয়া থাকলে কি না সম্ভব হয়। আমরা কিছুদিন আগে গত মাসের 20 তারিখে পূজনীয় শুভদা এসছেন আমাদের কেন্দ্র মন্দিরে, আমার স্বামী সেখানে গেছেন, দাদা যখন আসবেন আর আমি বাড়িতে তখনও রয়েছি, সন্ধ্যা প্রার্থনার পর যাব, তিনি বসবেন, তাকে দর্শন প্রণাম করব। আমার বাড়িতেও পূজনীয় শুভদা চারবার এসেছেন, তার কাছেই আমার স্বস্তি হয়নি। তা আমার স্বামী বললেন তুমি প্রার্থনা করে নাও, আমি তোমাকে গিয়ে নিয়ে আসবো। তিনি মন্দিরে গেছেন, আমি সেই সময় বাড়িতে প্রার্থনা করে আমি রেডি হচ্ছি, হঠাৎ আমার এক গুরু ভাই প্লাস আমার ছাত্র, তার ফোন, সে আমাকে বলছে একটা ছোট ঘটনা হয়েছে, আপনি উতলা হবেন না, কাকু পড়ে গেছেন মন্দিরে একটু। আমি শুনেই তো একটু চমকে উঠলাম, চিন্তা হয় খুব স্বাভাবিক। তা আমি সঙ্গে সঙ্গে ঠাকুরকে বললাম, ঠাকুর তোমার যেটা মঙ্গল মনে হয় তুমি করো, ওখানে তো সকলে রয়েছেন, মন্দিরের ভেতরে হয়েছে? আমি জিজ্ঞেস করলাম, বললেন হ্যাঁ। আমি সঙ্গে সঙ্গে ওকে, আমার ছাত্রকে বললাম তুই এসে আমাকে নিয়ে যা। সে এসে আমাকে নিয়ে গেল বাইকে করে, স্কুটি করে। আমি গিয়ে শুনছি তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। আমি ওপরে উঠলাম, শুভদাকে প্রণাম করে শুধুমাত্র বললাম পড়ে গেছেন। শুভদা বলছেন কে পড়ে গেছে? তখন মানে শুভদাকে কিছু জানানো হয়, নিচে ঘটনাটা ঘটেছে। তখন বলছেন তোরা আমাকে বলিসনি? ভক্তরা যারা বসেছিলেন তারা বলছেন এরকম দাদা পড়ে গেছেন, তাকে নিয়ে যাওয়া হয়েছে হসপিটালে। তা আমি ভাবলাম নিশ্চয়ই গুরুতর। যাই হোক, ওই ছাত্রর সঙ্গেই আবার হসপিটালে গেলাম, গিয়ে তাকে দেখলাম। তখন ফার্স্ট এড দেওয়া হয়েছে, তার নাক দিয়ে প্রচন্ড ব্লিডিং হয়েছে এবং সেখানেই তাকে ফার্স্ট এড ওই ইঞ্জেকশন দেওয়া হয়েছে, ওষুধ ড্রপ দেওয়া হয়েছে। তা তারপরে যাই হোক, ওই সাদা পাজামা পাঞ্জাবি রক্ত মাখা সেই অবস্থাতেই তিনি এসে আবার শুভদার কাছে বসলেন। পূজনীয় শুভদা তাকে আশীর্বাদ করলেন, বললেন ভয়ের কিছু নেই, ও নাকে লাগলে ওরকম হয়। আমি একবার বল খেলতে গিয়ে আমারই ওখানে উপরতলার একটি মেয়ের নাকে লেগেছিল, সে কি রক্ত, আমি তো দেখে ভয় পেয়ে গেছি। শুভদা মানে পূজনীয় শুভদা এইভাবেই মানে আমাদের সবাইকে সবসময় ভয় পেতে বারণ করেন, বাস্তবটাকে খুব সুন্দর সহজভাবে সবার মধ্যে তুলে ধরেন। বললেন কোনো চিন্তা নেই, এবং আমাকে বললেন যে আপনি একবারে কোনো টেনশন করবেন না, যদি পরবর্তীতে এর থেকে কোনো কিছু মাথার যন্ত্রণা বা মাথা ঘোরা কিছু হয় তখন ডাক্তারের কাছে যাবেন। আমরা বুঝলাম অনেক বড় বিপদ ছিল, কিন্তু যদি মানে তিনি আমাকে নিতে আসতেন জিটি রোড দিয়ে, তখন যদি এই বিপদটা ঘটতো, আমরা জানি আমরা যারা ইষ্টভৃতি নিয়ত করি যেটা 100% থাকে সেটা 25%-এর উপর দিয়ে বেরিয়ে যায়। তাই যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক ত্রাণ, ইষ্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ। আমরা ইষ্টভৃতিটা যদি ঠিক ঠিক ভাবে করি, ঠিক সময় পাঠাই এবং পরিমাণটা যদি ঠিক রাখি, তিনি আমাদের রক্ষা করবেনই করবেন। আমরা অনেক ভাবনায় মনটাকে ব্যাপৃত করে রাখি, ভাবছো বসে চলবে কিসে, ভাববার তুমি কে, ভাববার যিনি ভাবছেন তিনি, ভাবো তুমি তাকে। তাই আমরা যদি সব সময় তাকে ভেবে তার চিন্তায় নিমগ্ন হয়ে চলতে পারি, তার তুষ্টি তার তৃপ্তির কথা ভেবে আমরা যদি তার নির্ধারিত কর্মে নিজেকে তনু মন প্রাণ সঁপে দিতে পারি, আমাদের আর কোনো চিন্তা নেই। তাই দ্বন্দ্ব বাধা বিঘ্ন দলি দক্ষ কুশল তড়িৎ রাগে, গুরুর আদেশ পালন যেথা সেথাই তো সিদ্ধি জাগে। আমরা সকলে যেন তার আদেশ পালনে প্রতিনিয়ত যেন নিজেকে উজাড় করে দিতে পারি, এই ডিপি ওয়ার্কের মহান কর্মযজ্ঞে নিজেকে সঁপে দিতে পারি, তবেই তো আমাদের শ্রাবণ পরিক্রমা সার্থক হবে। আমরা শুধু ওই বাড়ি বাড়ি গেলাম, গান করলাম, ইষ্ট প্রসঙ্গ করলাম, সেটা শ্রাবণ পরিক্রমা নয়। পুজো মানে সম্বর্ধনা। তার বৈশিষ্ট্যগুলোকে যদি নিজের চরিত্রে আরোপ করে, নিজের চরিত্রে মূর্ত করে তার ইচ্ছেগুলোকে যদি বাস্তবায়িত করতে পারি এবং আত্মসমীক্ষার মধ্যে দিয়ে যদি আমার চরিত্রের ভুলগুলোকে শুধরে নিয়ে প্রতিনিয়ত যদি চেষ্টা করি তার মনের মতো হয়ে উঠতে, তবেই তো আমাদের তার পুজো করা সার্থক হবে। তোমার তৃপ্তি, স্বস্তি, পোষণ, বিশ্বে তোমার জয়গান, তাই যেন হয় মোর সাধনা, তাই হোক আমার অভিযান। সবাই খুব ভালো থাকবেন। আমি বোধহয় একটু বেশি সময় নিয়ে ফেললাম। তার কথা বলতে আরম্ভ করলে কত যে একসঙ্গে ভিড় করে আসে তার শেষ নেই। তার কথা শুনতেও ভালো লাগে, বলতে গেলে যেন মনে হয় কোনটা বলবো আর কোনটা বলবো না। আমাদের প্রত্যেকের জীবনে এমন বহু অভিজ্ঞতা রয়েছে। সবাই খুব ভালো থাকবেন, সবার মঙ্গল প্রার্থনা করি পরমপিতার আতুল চরণে। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।